প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষার্থী PESP উপবৃত্তি শিক্ষার্থীর তথ্য সংশোধন কিভাবে করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য বন্ধুরা প্রথমে খেয়াল করুন, এখানে কিন্তু অপশনগুলি বলে দেওয়া আছে। এই যে দেওয়া, প্রধান শিক্ষক কর্তৃক শিক্ষার্থীর তথ্য সংশোধন, অভিভাবকের স্ব স্ব এনআইডি দিয়ে মোবাইল সিম ও এমএফএস অ্যাকাউন্ট যাচাইকরণ অপশনের কার্যাবলী। প্রথমে যেটা করতে হবে, লগ ইন করলে ড্যাশবোর্ড ওপেন হবে। এরপর তথ্য সংশোধন অপশনে ক্লিক করতে হবে। তারপরে তথ্য সংশোধন যাচাইকরণ অপশনে ক্লিক করতে হবে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে প্রদর্শিত লিস্টে প্রতি শিক্ষার্থীর তথ্যের জন্য ডানে এডিট বাটনে ক্লিক করতে হবে, তাহলে নতুন পেজ ওপেন হবে। ব্যক্তিগত তথ্য অংশে প্রয়োজনে মা বাবার মোবাইল নম্বর পরিবর্তন করা যাবে, প্রয়োজন না হলে অপরিবর্তিত থাকবে। এরপরে অভিভাবকের তথ্য অংশে অভিভাবকের তথ্য অংশে প্রয়োজনে অভিভাবক মাতা পিতা অন্য অন্যান্য পরিবর্তন করা যাবে, প্রয়োজন না হলে অপরিবর্তিত থাকবে। এরপর বন্ধুরা অভিভাবক পরিবর্তন, মাতা পিতার পরিবর্তে অন্য কেউ করা হলে এনআইডি ও জন্ম তারিখ লিখে খুঁজুন বাটনে ক্লিক করতে হবে। মাতা পিতার পরিবর্তে অন্য অভিভাবক নির্বাচন করা হলে তার সঠিক তথ্য মোবাইল নম্বর এন্ট্রি করতে হবে। তারপরে হচ্ছে মোবাইল অ্যাকাউন্ট সংশোধন অংশে খুঁজুন বাটনে ক্লিক করতে হবে। বিদ্যালয়ে অধ্যয়নরত বিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর ডাটা তথ্য সংশোধন অপশনের মাধ্যমে যাচাই সম্পন্ন করতে হবে। তাহলে স্বয়ংক্রিয় তথ্য ক্লাস্টারে জমা হবে এবং ক্লাস্টারে যাচাই বাছাই ও উপজেলায় অনুমোদন সম্পন্ন করতে হবে। এরপর অ্যাকাউন্ট সঠিক এবং নিবন্ধিত দেখালে সংরক্ষণ বাটনে ক্লিক করতে হবে এবং সঠিক না দেখালে অভিভাবককে বিষয়টি জানাতে হবে। তাহলে স্বয়ংক্রিয়ভাবে তথ্য ক্লাস্টারে জমা হবে এবং ক্লাস্টারে যাচাই বাছাই উপজেলায় অনুমোদন সম্পন্ন করতে হবে। সর্বশেষ বিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর ডাটা তথ্য সংশোধন অপশনের মাধ্যমে যাচাই সম্পন্ন করতে হবে। উল্লেখ্য যে উপবৃত্তি বিতরণ কার্যক্রম সংশ্লিষ্ট সকল এমএফএস এর জন্য ওপেন করা হয়েছে।